এইটা কেমন কথা হইল মাইঁছে কইব কি যে বোয়ের লাইগা লয় না কিছু কাপড় নিছে নিজে বতুই দে আ हमरे दिस তুমি তো নাই এই বারে দে তুমি লইবা এই দয়া মিসাই আচ্ছা দে হি সস্তার মতে যদি পাইয়া যায় আমার লুঙ্গি তোমার শাড়ি কিনমু দুই রাই তোলা শাড়ি আছে আমার সস্তা যদি পাও লুঙ্গির সাথে তুমি একটা জামা কিনাল সংসারে সুখ হয় না শুধু জামা কাপড় দিয়া বইয়ের ভাগ তো স্বামী লইব নইলে কিসের বিয়া হইছে হইছে আসো দুজন ভালো কইরা রাখুজি তার মধ্যে কিনতে হইব আছে যেমন সুখী হইতে পয়সা লাগে না কোথা থেকে করবো বলো চলো দেখি ওই দোকানে চলো ওই শাড়িটা দেখান দেখি দাম হবে কত দেখেন আগে হলো কিনা ওনার মনের মতো আগেই তুমি দেখছো শাড়ি বাইরে চলো শোনো দামটা কত জেনে গেলে ক্ষতি ছিল কোনো আছে জানি আমার পকেটে নাই টাকা দাঁড়ি বাড়ি তোমার জন্য কিনবো তবু একটা ভালো শাড়ি ওই যে দেখো ওই দোকানে চলো

কষ্ট করে কেন ওকে নিয়ে দেখে শুনে কিনতে পারি যেন মেটে দেখা চোখে দেখা এক হয় না তাই দুজনে মিলে হাতে দেখে কিনতে আর লেটেস্ট রাখতেন হয় যেনের জন্য সবগুলোই বান

যাচাই করে নি ঠিক আছে ঠিক আছে মনে মনে বলি আর কোথায় খুঁজে পায় যে এরা টাকার জোরা গলি